আসসালামু আলাইকুম। সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো গরুর পায়া বা নিহারি রান্নার সহজ রেসিপি। এজন্য এখানে 1.5 কেজি পরিমাণ গরুর পায়া বা নিহারি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আদা ও রসুন বাটা, দিয়ে দিব জিরে বাটা, দিব কিছু দারুচিনি আর লং। আর এখন এর মধ্যে দিব কালো এলাচ ও সাদা এলাচ যা থেতো করে নিয়েছি। দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন দিব স্বাদ মতো লবণ, দিব ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিব জিরার গুঁড়ো। এখন এর মধ্যে দিব কাঁচামরিচ কুচি আর কিছু শুকনা মরিচ যা আমি এভাবে ভেঙে নিয়েছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি সেই মাখা নিহারিগুলোকে সবগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। এখন এর মধ্যে দিব আরও কিছু রান্নার তেল আর পানি দিয়ে আমি ফুলদমে 4 থেকে 5টা শীষ দিয়ে নেব। আরেকটা কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব তেল আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখন সবগুলো ভেজে নিব। এর মধ্যে এখন দিব 2টা তেজপাতা। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিব গোটা জিরে, কিছু গরম মশলার গুঁড়ো আর কিছু ধনিয়ার গুঁড়ো। আর এখন দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। সবগুলো ভালোভাবে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা নিহারিগুলোকে। এখন আমি ভালোভাবে সময় নিয়ে কষিয়ে রান্না করব। এই গরুর পায়া বা নিহারি রান্নার ক্ষেত্রে যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন খেতে কিন্তু ততই মজা লাগবে। তো এভাবে সহজ নিয়মে আপনারা তৈরি করতে পারেন এই গরুর পায়া বা নিহারি। খেতে হবে অত্যন্ত মজাদার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।